CID 90-এর দশকের অন্যতম জনপ্রিয় টেলিশো একটি। একটা সময় ছিল যখন এই অনুষ্ঠানের প্রতিটি পর্ব দেখার জন্য অধীর আগ্রহের সঙ্গে অপেক্ষা করে থাকত লক্ষ লক্ষ দর্শক। এর প্রতিটি চরিত্রের সাথে সবার এক অন্যরকম ভালো লাগা ছিল। ঠিক তেমন একটি চরিত্র ছিল ইন্সপেক্টর বিবেক। CID র যাত্রা শেষের সাথে নিজের অভিনয় ক্যারিয়ারকেও বেঁধে দিয়েছিলেন তিনি। আর এখন তিনি কি করছেন তা জানলে অবাক না হয়ে উপায় নেই। এই অনুষ্ঠানে দেখা যেত বিভিন্ন রকমের অপরাধ গোয়েন্দাদের দ্বারা সমাধান করা হচ্ছে। CID তাই 90-এর দশকের বাচ্চাদের মনের মধ্যে একটা বিশেষ জায়গা তৈরি করে ফেলেছিল। এসিপি প্রদ্যুমান ও তার গোয়েন্দাদের মেধাবী দল সব রকমের অপরাধ সমাধানে তৎপর ছিল। এই অনুষ্ঠানে অতিথির চরিত্রে আসতেন বলিউডের সব জনপ্রিয় তারকারাও। CID র পুরো দলটি বিভিন্ন রকমের ব্যক্তিদের নিয়ে তৈরি করা হয়েছিল। দয়া এবং অভিজিৎকে দেখা যেত অ্যাকশন কমিটিতে। বিবেকের মতো তরুণ অফিসার ছিলেন যিনি অপরাধীদের ধরার জন্য নির্ভীকভাবে স্ট্যান্ড করেছিলেন। দলটি যখন তরুণ অফিসারদের লাইন আপের পরিবর্তন দেখেছিল, তখন ইন্সপেক্টর বিবেক দীর্ঘদিনের জন্য শো থেকে দূরে চলে যান। জানা যায়, শো চলাকালীন একদিন ইন্সপেক্টর বিবেক চ্যানেল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি ভঙ্গ করে শো থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। তখন CID এক ধাক্কায় টিআরপি এর তালিকায় পিছিয়ে যায়। এরপর থেকে দর্শক শুধুমাত্র পুরনো পর্বগুলো রিপিট টেলিকাস্ট দেখে ইন্সপেক্টর বিবেকের মুহূর্তগুলোকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করতে থাকেন। তবুও ভক্তরা অভিনেতার খোঁজ পেয়েছিলেন এবং আবিষ্কার করেছিলেন যে তিনি একটি নতুন পেশা বেছে নিয়েছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে বিবেক CID তে অভিনয় করা অভিনেতা আচমকাই গায়েব হয়েছেন সবুজ ইন্ডাস্ট্রি থেকে। এখন তিনি কোথায় আছেন, কি করছেন, তার সম্প্রতি খুঁজে বার করেছে তার ভক্তরা। প্রায় 5 বছর ধরে CID-র ইন্সপেক্টর বিবেক চরিত্রে অভিনয় করা অভিনেতা বিবেক মাসু এখন আর কোনো ধরনের অভিনয়ের সাথে জড়িত নেই। তিনি এখন পুরোদস্তুর শিক্ষক। শুনতে অবাক লাগলেও এই প্রাক্তন CID অফিসার এখন বেঙ্গালুরুর সিএমআর ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছেন। এখানে তিনি কমন কোর কারিকুলাম বিভাগের পরিচালকের সম্মানিত পদে নিয়োজিত রয়েছেন বলে জানা গেছে। টুইটারে বিবেকের এক ভক্ত বিবেকের একটি ছবি শেয়ার করে লেখেন, আপনি যদি এনাকে চেনেন তবে আপনার শৈশবটি দুর্দান্ত ছিল। সেই টুইটের জবাব দিয়ে চর্চায় বিবেক। টুইটের জবাবে বিবেক লেখেন, আমি অল্প যা কিছু করেছি তার জন্য আপনারা যে ভালোবাসা এবং প্রশংসা জানিয়েছেন তার জন্য ধন্যবাদ। এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আমি সত্যিই কৃতজ্ঞ, আজীবন ঋণী থাকব। অনেক অনেক ভালোবাসা রইল। এই টুইট মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এমনকি দীর্ঘদিনের ভক্তরা বিবেকের অফিসিয়াল প্রোফাইলও খুঁজে বের করে ফেলেন। লিঙ্কডইন প্রোফাইল ঘেঁটে দেখা গিয়েছে বিবেক কয়েক বছর আগে বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছেন। গত বছরে সিএমআর বিশ্ববিদ্যালয়ে যোগদান করেছেন। এর আগে তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের মার্কেটিং বিভাগে কাজ করেছেন। এই খবরের পরে নতুন পেশার জন্য সবাই তাকে শুভেচ্ছা জানিয়েছেন। সেই সাথে পুরনো ভক্তরা আবারও টিভি পর্দায় ফিরে আসতেও আর্জি জানিয়েছেন। কিন্তু এই বিষয়ে বিবেকের কাছ থেকে কোনো তথ্য মেলেনি। তাই ধারণা করা হচ্ছে সবুজ থেকে দূরে শিক্ষকতা নিয়েই তিনি জীবন কাটাতে যাচ্ছেন।